আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পারস্পরিক বদলির নীতিমালা প্রত্যাখ্যান ইন্ডেক্সধারী শিক্ষকদের। এখানে শিক্ষক বদলির যে আপনারা অনেকে জানতে চান যে শিক্ষক বদলির সর্বশেষ আপডেট কি, আজকে the daily campus পত্রিকাতে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকরা পারস্পরিক সম্মতির ভিত্তিতে বদলি হতে পারবেন, এ সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয়ে জারি করা এ বদলি নীতিমালা প্রত্যাখ্যান করেছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। এ বিষয়ে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সানোয়ার the daily ক্যাম্পাসকে বলেন, সরকারের পক্ষ থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে তাতে এক শতাংশ শিক্ষকও উপকৃত হবেন না। এই বদলি নীতিমালা কেউ চায় না। বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ সহ সকল শিক্ষক সমাজ পারস্পরিক বদলির প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করেছেন। শিক্ষকদের দীর্ঘদিনের দাবি শূন্য পদের বিপরীতে সমপদ সম স্কেলে অধিদপ্তরের নির্বিশেষে একই চ্যাপ্টারের মাধ্যমে বদলি চালু করা। যে প্রজ্ঞাপন দিয়েছে এটা সংস্কার করে দ্রুত শূন্য পদের বিপরীতে বদলির ব্যবস্থা চালু করার দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, সাবেক শিক্ষামন্ত্রী এবং কিছু আমলার কারণে শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া শূন্য পদের বিপরীতে বদলি চালু হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শিক্ষক সমাজের দাবি পূরণ করবেন বলে আমাদের প্রত্যাশা। শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের কাছে অনুরোধ থাকবে, তারা যেন শিক্ষকদের প্রাণের দাবি শূন্য পদের বিপরীতে সমপদ সমস্কেলে অধিদপ্তর নির্বিশেষে বদলির কার্যক্রম চালু করার ব্যবস্থা করেন। উপদেষ্টাদের কাছে এটাও আশা করি বদলির ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। জানা গেছে, দুই হাজার পনেরো সালের আগে কমিটির পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নিয়োগ পেতেন শিক্ষকরা। এভাবে একজন শিক্ষক প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে দুই হাজার পনেরো সালের পর নিয়োগ সুপারিশের ক্ষমতা এনটিআরসি এর হাতে যাওয়ায় সে সুযোগ বন্ধ হয়ে গেছে। নিজ এলাকার বাইরে চাকরি করতে হচ্ছে। এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি, সদস্য কিংবা প্রতিষ্ঠানের প্রধান হাতে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় তাদের। শিক্ষকদের নানা সমস্যার কথা বিবেচনা করে দুই হাজার তেইশ সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলির চালুর উদ্যোগ নেওয়ায় সরকার। গত বছরের বাইশে অক্টোবর বদলি নিয়ে প্রথম কর্মশালা অনুষ্ঠিত হয়। সে কর্মশালায় এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে একাধিক পরামর্শ দেওয়া হয়।
সে পরামর্শের আলোকে বদলি খসড়া তৈরি করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি ঢাকা বিভাগীয় আঞ্চলিক কার্যালয়। খসড়া নিয়ে চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি দ্বিতীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় বদলির খসড়া প্রায় চূড়ান্ত করা হয়। আজ রোববার এই নীতিমালা চূড়ান্ত করে পরিপত্র করে জারি করবে জারি হবে সে বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা থাকলেও কর্মকর্তাদের বিরোধিতায় তা থমকে গেছে। এখন পারস্পরিক বদলি নীতিমালা জারি করা হয়েছে, তবে এই নীতিমালা প্রত্যাখ্যান করেছেন শিক্ষকরা। এ হলো হচ্ছে শিক্ষক বদলির যে নোটিশ দেওয়া হয়েছে সেটি সর্বশেষ আপডেট। এটি সম্পর্কে পরবর্তীতে নতুন কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।